যার সন্তান আজকে সমাজে জায়গায় জায়গায় ভূমিষ্ঠ হচ্ছে আমরা জানি না। স্ত্রীর তিন তালাক দিয়েও সংসার করে, আছে কিনা আপনাদের এলাকার আশপাশে? আছে। যা হয় জিনার সন্তান যা, তা কি সুসন্তান? জারজ সন্তান। মোবাইলে বিদেশ বিয়া পড়ায়, আছে কিনা সমাজে? আফসোস লাগে, যেইভাবে শরী নিয়ম অনুযায়ী ওটা মোবাইল ছাড়াই বিয়া পড়ানো যায়। আপনারা যেভাবে পরিচালিত নিয়মে বিয়া পড়ান, এই বিয়ে হয় না। আর এই বিয়ে না হওয়ার পর কারণে ওই ওই বিয়ের উপরে যথেষ্ট থেকে যা সংসার হয় সব জিনা ব্যভিচারে সন্তান হয় জারজ। আমি এলাকায় এসে কয়েকটা পরিবারে নতুন বিয়া পড়াইছি, দুই সন্তান, তাও আমি বিয়া পড়াইছি। অতীতে যা হয়েছে তারা ভুল করছে, ভবিষ্যতে তওবা করে যেন আল্লাহ তাদেরকে মাফ করে দেন। এই জন্য আমি এলাকায় বলি, মোবাইলে বিয়া দেশে আসলে আবার পড়ায় নেবেন। আরও আছে, একজন আরেকজনের বউ নিয়ে ভাইগা যায় কিনা? ভাইগা যায়। একটা সুন্দর গুরুত্বপূর্ণ কথা শোনেন, একজন আরেকজনের বউ নিয়ে ভাইগা নিয়ে সে বিয়া করে সংসার করে, আছে না? এই বিয়া হয় নাই, যা হয় সব জিনা, সন্তান হয় জারজ। কারণ কি জানেন? আপনি যার বউ ভাগায় নিছেন, প্রথম কথা সে যদি তালাক না দেয় আপনি এই বউ বিয়া করতে পারবেন না। এবং সে যদি তালাক দেয়ও, তালাক দেওয়ার পর ওই মহিলার ইদ্যত পালন করতে হবে। ইদ্যত পালনের আগে বিয়া করলে সে বিয়েও হবে না। তাহলে অহরহ চলছে সমাজে, সন্তান যা হয় সব জারজ সন্তান। আর কতগুলো বলবো, মানে জারজ সন্তানের ফ্যাক্টরি কোথায় আসছে আর শুনাইলাম আর কি। সামান্য কারণে হুজুরকে বকাঝকা করে, আছে সমাজে? মনে রাখবেন, স্পষ্ট মাসআলার কিতাবে, ফতুয়ার কিতাবে এসেছে, যদি কেউ এলেমের কারণে কোনো আলেমের বিরুদ্ধাচরণ করে, আলেম ওলামাকে গালি দেয়, তার ইমান চলে যায়। তার ইমান চলে গেলে তার বউ তালাক, সন্তান যা হবে জারজ, অবৈধ সন্তান। এই মাজার পূজারি আসেনি? আটরশি, মাইজ ভান্ডারি, চন্দ্রপাড়া, সুরেশ্বর, রাজারবাগ, দেওয়ানবাগ আছে? এদিকে মনে হয় তেমন নাই, আছে না? এই যে মাজারে গিয়েই সেজদা দেয়, বাবার কাছে মান্নত করে, বাবার দরবারে চায়, এগুলো সব শিরক। ইমান চলে যায়, বউ তালাক হয়ে যায়, যা হয় জিনা, সন্তান যা হয় সব জারজ। যার সন্তানের ফ্যাক্টরি কিভাবে তৈরি হয়েছে বুঝছেন? পরক্রিয়া তো আর নাই বললাম, জানেন তো ভালো মতো এলাকায় কিভাবে চলে। আমাকে একজনে বলতেছে হুজুর কি ভালো, একজনে বলছে চল্লিশ পার্সেন্ট, আরেকজনে বলছে হুজুর ষাট পার্সেন্ট, আরেকজন বলছে হুজুর আশি পার্সেন্ট পরক্রিয়া জড়িত। আল্লাহ, এই সমাজ যে আল্লাহ এখনো উল্টে দিতেছে না, আমাদের এলাকায় না তো প্রায় জায়গায় এগুলো হচ্ছে। আল্লাহ যে এখন এই দুনিয়া ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিচ্ছেন না, এটা একমাত্র আল্লাহর দয়া আর আলেম ওলামাদের চোখের পানি। এই জন্য সাবধান, আলেম ওলামাদের কাছে আসবেন, মাসআলা জানবেন। সমাজ আজকে এই ব্যভিচারে ভরে গিয়েছে।
আমি এটাও শুনছি এই সমাজের মধ্যে ভাবিরে নিয়ে ভাই সংসার করতেছে। আল্লাহ হেফাজত করুন। আপনারা যে কিভাবে এগুলো পারেন, এদেরকে সমাজ থেকে যে পিটে বাইর করেন না, এত ধৈর্য আপনাদের কিভাবে হয় আল্লাহ ভালো জানে। এদের কারণেই তো আযাব গজব আসে, রহমতের ফেরেশতা আসতে পারে না এদের কারণে। সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে, এই সমাজকে পরিবর্তন করতে হবে। এই সমাজের পরিবর্তনের জন্য ওলামা একরামদের শরণাপন্ন হয়ে পরামর্শ সাপেক্ষে সামনে এগুতে হবে। এই ওয়াজ মাহফিলগুলো এই সমাজকে পরিবর্তন করার জন্যই, এগুলোকে গতানুগতিক বানানোর জন্য না।